বন্ধুরা, এই মুহূর্তের জি বাংলার দর্শকদের জন্য সবচেয়ে বড় খুশির খবর তারে ধরি ধরি মনে করি সিরিয়ালকে ঘিরে। কি সেই খুশির খবর তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, এক দেড় মাস আগে টিজার অন এয়ার হয়েছে তারে ধরি ধরি মনে করি সিরিয়ালের। তার কয়েকদিন পরেই চ্যানেল অন এয়ার করেছে এই সিরিয়ালের ফার্স্ট প্রোমো। কিন্তু তারপর এক মাস কেটে গেলেও চ্যানেল অন এয়ার করছে না টেলিকাস্ট ডেট এবং টাইম। কারণ প্রোমো অন এয়ার হলেও জি বাংলার সব সিরিয়াল স্লট লিড থাকায় কোন স্লটে দেবে সেই নিয়ে দ্বন্দ্বে ছিল চ্যানেল কর্তৃপক্ষ। আর তাই প্রোডাকশন হাউস শুটিং শুরু করার জন্য গ্রিন সিগন্যাল পায়নি। অবশেষে সব বাধা পেরিয়ে চ্যানেল পেল শুটিং শুরু করার গ্রিন সিগন্যাল। স্টুডিও সূত্রে খবর, আজ থেকে অর্থাৎ 15ই নভেম্বর থেকে শুটিং শুরু হলো তারে ধরি ধরি মনে করি সিরিয়ালের। আর তাই খুব তাড়াতাড়ি চ্যানেল স্লট টাইম সহ অন এয়ার করবে প্রোমো। জি বাংলার এই সিরিয়াল দেখার জন্য তোমরা কে কে অপেক্ষা করে আছো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, স্টার জলসার নতুন সিরিয়ালে সেকেন্ড নায়িকার চরিত্রে ফিরছে খুব জনপ্রিয় একজন নায়িকা। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়িকার নাম। আর ঠিক তার পরের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.